লাস্ট Zone কিভাবে এনিমি মারতে হয় দেখে নাও। তো এখানে কিন্তু গাইস আমরা লাস্ট Zone কিন্তু লাভই মানে আমাকে রিভাইভ দেয় আমার টিমমেট। তো রিভাইভ দেওয়ার পর আমি কিন্তু মোটামুটি লুট করে নিয়ে এদিকে আসি, এদিকে আসতে দেখি যে মানে সাফিরা গেমিং নক। তো সাফিরা গেমিং নক হওয়ার পরে তারপরে আমি কিন্তু তার কাছে ছুটে যাই, বলে যে আমি সেফে আছি। তারপরে কিন্তু তাকে আমি রিভাইভ দিতে যাই। রিভাইভ দিতে এখন তোমরা এনিমিগুলো দেখতে পারছো কতজন এখনো অ্যালাইভ, মানে তোমরা বুঝতেছো যে ভিভাসগুলো পড়ছে, সবাই মনে করো যে সেফ নিয়ে খেলতেছে। তো নিচে একটা এনিমি আছে, নিচে এনিমিটাকে আমি কিন্তু নক দিয়ে দিই। তারপরে কিন্তু সেই আমার সেই টিমমেটটা কিন্তু আমার আবার সাফিরা গেমিংকে নক করে দিছে। তারপরে নক করার পর আমার হেলথটাও কিন্তু বারোটা বাজে দিছিল। তো তারপরে আমি কিন্তু হালকা পরিমাণ মেডি করে নিই, তারপরে সেই সেও কিন্তু তার টিমমেটের রিভাইভ দেয়, আমি আমার টিমমেটের রিভাইভ দেয়। তারপরে তারপরে কিন্তু আমরা কিছু গ্রেনেড কুক করলাম। এরপর আমরা কিন্তু যাচ্ছি, আর নিচে দেখতে পাচ্ছ একটা এনিমি মানে আমার টিমমেটে কিন্তু নক করে ফেলছে দুইজন মিলা। তারপরে আমি তার পিছন দিয়ে যাই তাকে কিন্তু ইএমপিতে কিন্তু শট দিতেছি। ইএমপিতে শট দেওয়ার পরে কিন্তু তাকে নক করে দিচ্ছি। নক করে দেওয়ার পরে আমার টিমমেটের আবার কিন্তু আমি রিভাইভ করে দিছি। তো এদিকে আমার হেলথটাও কিন্তু হালকা পরিমাণে কম ছিল, আমি একটা মেডি করে নিই। আর এখন অ্যালাইভ তোমরা দেখতে পারছো। আর এদিকে কিন্তু জোনটা কিন্তু ক্যামেরাই ছোট হচ্ছে, মানে ক্যামেরাই ছোট হচ্ছে। তো আমরা এদিকে কিন্তু লুট টুট করে কিন্তু আমার একটা টিমমেট কিন্তু দেখতে পারছো, আমার একটা টিমমেট কিন্তু নক হয়ে গেছে, মানে মারা গেছে গা। তো এখন আমরা জোনের বাইরে, তো এখানে মানে ইয়ে নাই, সেই জন্য আমি কি করলাম যে আমার কাছে সুপার মেডি আছে, যে এই জোন থেকে রিভাইভ দিয়ে আসি, মানে সেটা ভাবলাম। সেই জন্য কিন্তু আমি জোনের ভিতরে চলে যাচ্ছি। জোনের ভিতরে যাইয়া আমার টিমমেটের কিন্তু রিভাইভ করবো। তারপর এদিকে কিন্তু সবাই ফাইট করতেছে, মানে সাফিরা গেমিং, তারপর আমার অন্যান্য টিমমেট, আর একটা টিমমেট মরে গেছিলো, সেই টিমমেটের কিন্তু আমি রিভাইভ দিয়ে আসি। রিভাইভ দেওয়ার পরে কিন্তু আমি এদিকে আমার কিন্তু প্রচুর হেল্প কাটতেছিল, মানে লাস্ট জোন থেমে গেছে। তারপরে আমি কিন্তু চোদ্দো এইচপির জন্য কিন্তু আমি বেঁচে যাই। এরপর কিন্তু আসার পরে কিন্তু একটা গোলাল মেরে নিই, গোলাল মারার পর আর তোমরা এইচপিটা খেয়াল করতে পারছো, মানে চোদ্দো এইচপির জন্য কিন্তু আমরা বাঁচছি। তারপর আমি কিন্তু মেডি করে নিই, মেডি করে এদিকে কিন্তু দুইটা মানে এনিমি এর উপর মানে করো যে খালি আমাদের জ্বালাচ্ছিল, মানে গ্রেনেড কিউব করছিল। পরে আমার কাছে পাঁচ ছয়টা গ্রেনেড ছিল, কিন্তু ওর ঠিক পজিশনে মারছিলাম, মারতে পারছিলাম না, কারণ চারিদিকে এনিমি, ঠিক পজিশনে মারতে গেলে কিন্তু আমরা নক হয়ে যাব। তো একটা ওরা এমনভাবে গোলাল মারছে যে একটা গ্রেনেডও কিন্তু তাদের মানে গোলালের ভিতরে যাচ্ছে না। তারপরে এদিকে একটা এনিমি, তারপরে আমি কিন্তু পরে এদিকে যাই একটা গ্রেনেড দিলাম, তাও কিন্তু গ্রেনেডটা কিন্তু তাদের মানে ইসের ভিতরে গেল না, যা ওরা এমনভাবে প্যাক করছে। তারপরে এইদিকে যায়, তারপর নিচে থামে কিন্তু তাদেরকে একটা গ্রেনেড কুক করে তাদের ইসের ভিতরে কিন্তু দিয়ে দিলাম, মানে একটা গ্রেনেড গেছিলাম, তোমরা দেখতে পারছো। তারপরে কিন্তু এদিকে দেখতে পারছো আমার টিম নন টিমমেট সবাই কিন্তু বেঁচে আছে। আর এইদিকে একটা গাড়ি বাবা কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে চলে আসে। তো লাস্ট জন তোমরা দেখতে পাবো। তারপরে আমার টিমমেট কিন্তু ল্যান্ডমাইন ছিল, সেই ল্যান্ডমাইনটা কিন্তু এখানে পেতে দেয়। তারপরে আমাকে প্রচুর ড্যামেজ দিতেছিল, মানে এনিমি মারতেছিল। তারপরে আমি কিন্তু সেভ নিয়ে নিই, সেভ নিয়ে দেখতে পাচ্ছ গাড়ি বাবা এসে আমার কিন্তু উড়াই দেয়। গাড়ি বাবা উড়াই দেওয়ার পরে আমাদের কিন্তু দুইটা টিমমেটে কিন্তু আমরা মানে এক গাড়িতে দুইটা টিমমেটে কিন্তু আমরা উড়ে যাই। তারপরে আমার আর একটা টিম টিমমেট বেঁচে ছিল, সেই টিমমেটটা কিন্তু মনে করো নিজে একটা এনিমির মাইরা নিজেকে সেভ নিয়ে কিন্তু প্যাক করে সুপার মেডি করতেছে, আর লাইভ কিন্তু বেশি নাই। তো এই টিমমেটটা কি ভুয়ে নিতে পারে কিনা, তারপর লাস্ট জন পর্যন্ত যায় কিন্তু তাকে কিন্তু মেরে দেয়। তার সর্বশেষ কিন্তু ভুইয়েটা আমাদের আসে না।